আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক সময় দেখা যায় যে অনেকেই ঘর বা বাড়ি বন্ধ দেওয়ার জন্য আপনারা কোনো হুজুরের কাছে যান বা কোনো কবিরাজের কাছে যান বা এমন ধরনের কোনো পীর ফকিরের কাছে যান। তো আজকে কোরআনের এমন আমলের কথা বলবো যে আমলটা আপনি নিজেই করতে পারবেন এবং নিজেই নিজের বাড়ি বন্ধ করতে পারবেন। আপনার আর কষ্ট করে কোনো আলেমের কাছে, কোনো হুজুরের কাছে বা কোনো পীর ফকিরের কাছে যাওয়া লাগবে না। এমন সহজ কিছু আমলের কথা বলে দিব ইনশাআল্লাহ। দেখা যায় অনেক সময় যে বাড়ির ভিতরে খারাপ জিন থাকে, শয়তানের বদনজর থাকে বা মানুষের কুদৃষ্টি থাকে, অথবা এমন হয় যে মানুষ জাদু টোনা করে, ঘরের সদস্যদেরকে অনেক সময় বিপদে ফেলার জন্য, ক্ষতি করার জন্য বাহিরের অনেক শত্রু থাকে যারা এমন ক্ষতি করে থাকে এবং জাদু টোনা করে থাকে। এই জাদু টোনা যে এত মারাত্মক জিনিস, এত ঘৃণিত কাজ, যে ব্যক্তি করে এবং যে করায় উভয় এই কুফরি করার কারণে কাফের হয়ে যায়, ইসলাম থেকে খারেজ হয়ে যায়, যার কারণে দুনিয়াতে খুব সুখে শান্তিতে থাকতে পারলেও আখেরাতে তাদের জন্য শাস্তি আর শাস্তি রয়েছে। এ কারণে এই জাদুটোনা থেকে নিজেরা তো হেফাজত, নিজেদেরকে হেফাজত করবই, অর্থাৎ নিজেরা কাউকে জাদুটোনা করব না এবং নিজেরা যাতে জাদুটোনা থেকে মুক্ত থাকতে পারি, কেউ যেন আমাদেরকে ক্ষতি না করতে পারে, আমার পরিবার, আমার সন্তান, আমার স্ত্রী, আমার মা বাবা, এমন যারা রয়েছে পরিবারের সদস্যরা, তাদেরকেও যেন কেউ বাহিরের কোনো শত্রু কোনো কিছু ক্ষতি করতে না পারে, সে আমলগুলো আমাদের সবার জানা দরকার, যাতে করে আমরা নিজেরা আমল করতে পারি, আমাদের পরিবার, পরিবারের সদস্যদের নিরাপদে রাখতে পারি। আল্লাহ তাআলা যেন নিরাপদে রাখেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একেবারে সহজ আমল। এক নম্বর কাজ হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কারণ যে আমলের কথা বলবো, যদি আপনি নামাজ না পড়েন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটা করতে পারবেন না। তাই আগে আপনার নামাজই হতে হবে। যে ব্যক্তি নামাজ পাঁচ ওয়াক্ত ঠিকমতো পড়বে, এমনিতেই তার ঘর থেকে সকল প্রকার খারাপ জিনিস বের হয়ে যাবে। যেই ঘরে নামাজ হয় সেই ঘরে কখনোই শয়তান থাকে না, খারাপ জিন থাকে না। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় সেই ঘরে কখনো খারাপ জিন বা শয়তান থাকে না, মানুষের কুদৃষ্টিও পড়ে না। তাই আগে নামাজি হতে হবে। যদি আপনি নামাজি হয়ে যান তাহলে সেই ঘরে আল্লাহ তাআলার রহমত থাকবে, রহমতের ফেরেশতারা বসবাস করবে, রহমতের সবসময় আল্লাহ তাআলা রহমত নাজিল করবে, বরকত আসতে থাকবে। এজন্য আপনার পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আর দুই নাম্বার আমল হচ্ছে যে পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়বেন, প্রত্যেক ওয়াক্তে মনে রাখবেন যে সূরা শেষের যে তিনটা সূরা আছে, তিন কুল বলি, যে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই যে তিনটা কুল রয়েছে, এই তিন কুল আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। কোন নিয়মে পড়বেন? আপনি ফজর এবং মাগরিব মনে রাখবেন, ফজর এবং মাগরিবের পরে তিনবার করে পড়বেন, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, এবং জোহর, আসর এবং এশা এই তিন ওয়াক্ত নামাজের পরে একবার একবার করে এই সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা সূরা আপনি জোহর, আসর এবং এশার পরে একবার একবার করে পাঠ করবেন। আর ফজর এবং মাগরিবের পরে তিনবার করে পাঠ করবেন। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। এটা হচ্ছে দৈনন্দিন আমল। এরপরে আপনি যখন ঘুমাবেন, ঘুমের সময় আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন এবং এই তিন কুল তিন কুল তিনবার তিনবার করে পাঠ করে আপনি বুকে ফু দিবেন, অথবা এই যে দুই হাত, এই দুই হাতে এইভাবে নিয়ে শরীরে একটু মাসেহ করবেন। যদি এইভাবে মাসেহ করেন তাহলে আপনার উপর কোনো জাদুটোনা আসর করবে না, কোনো ক্ষতি করতে পারবে না। আপনার পরিবারের ছোট ছোট বাচ্চারা রয়েছে, এই বাচ্চাদের উপরে ফু দিবেন। এবং পাশাপাশি যদি এমন হয় যে কাউকে বোবে বা বোবা জিনে ধরার একটা অনেক সময় দেখা যায় যে ঘরের মধ্যে একাকী থাকলে বোবা জিনে ধরে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ছোট্ট একটা দোয়া আমরা আগের ভিডিওতে বলেছি, এই ছোট্ট দোয়াটি এই আমলের সাথে করবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই ছোট্ট দোয়াটা, এই তিন কুল আয়াতুল কুরসি এবং এই ছোট্ট দোয়াটা একসাথে পড়ে বুকে ফু দিয়ে ঘুমাবেন, তাহলে এই বোবে বা বোবা জিন যেটাই বলি না কেন এটা ধরবে না ইনশাআল্লাহ। এই আমলগুলো আপনি প্রতিনিয়ত করবেন। আর দ্বিতীয়ত যে সূরা বাকারা, অর্থাৎ কোরআন শরীফের সূরা ফাতিহার পরের যে দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারা, এটা যদি পারার হিসাব করি দুই পারা আট পৃষ্ঠা, আর যদি পৃষ্ঠার হিসাব করি তাহলে হাফেজে কোরআন শরীফের আটচল্লিশ পৃষ্ঠা। এই সূরা বাকারা সম্পূর্ণটা যেই ঘরে তেলাওয়াত করা হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ঘরে কখনোই কেউ জাদুটোনা করতে পারে না, ওই ঘরে কোনোদিন কেউ আহ ক্ষতি করতে পারে না ওই ঘরের বাসিন্দাদের। তাই আপনি ওই ঘরের ভিতরে যদি সূরা বাকারা তেলাওয়াত করেন, আপনি যদি প্রতিদিন পড়েন, তাহলে দেখবেন যে ওই ঘর বন্ধ হয়ে যাবে, অর্থাৎ বন্ধ দেওয়া হয়ে যাবে। আমরা যে চার কোনা পীর ফকির কবিরাজ বা হুজুর এনে চারদিকে ফু দেই বা পানি ছিটা দেই বা বিভিন্ন ধরনের যে নিয়ম কানুন রয়েছে এগুলো করি, এগুলো কিচ্ছু করার প্রয়োজন নাই। শুধুমাত্র সূরা বাকারা আপনি এই নিয়তে তেলাওয়াত করবেন যে কোনো ধরনের কোনো খারাপ জিন, কোনো ধরনের কোনো জাদুটোনা কেউ করতে না পারে, ক্ষতি করতে না পারে, আমি এই নিয়তে পড়তেছি, হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। বাস এই নিয়ত করে আপনি এই সূরাটা তেলাওয়াত করবেন, ওই ঘরে পুরো বাড়িটা একেবারে বন্ধ হয়ে যাবে। ওই বাড়ির কোনো সদস্যকে বা ওই ওই বাড়ির ভিতরে কোনো ধরনের কোনো খারাপ জিন বা শয়তান বা মানুষের কোনো কুদৃষ্টি পড়বে না ইনশাআল্লাহ। এটা একেবারে পরীক্ষিত আমল। কারণ সূরা বাকারার শেষে এমন দুটি আয়াত রয়েছে, যেই দুটি আয়াত আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং নিজে দিয়েছেন, হাদিয়া স্বরূপ দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, এমনি এমনি সময় যখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআনের যখন যেই আয়াত বা যেই সূরা নাজিল করার প্রয়োজন ছিল অতটুকু পরিমাণ আল্লাহ তাআলা নাজিল করেছেন। কিন্তু এই দুইটা আয়াত আল্লাহ তাআলা তার আরশের ধনভাণ্ডার থেকে সরাসরি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজে হাদিয়া দিয়েছেন। এটার অনেক ফজিলত রয়েছে এই সূরা বাকারার শেষ দুই আয়াত। অতএব যারা এই সূরা বাকারা অন্তত সম্পূর্ণটা না পড়তে পারেন, তাহলে এই সূরা বাকারার শেষ দুই আয়াত অন্তত প্রত্যেকটা দিন আমল করার চেষ্টা করবেন সকাল এবং সন্ধ্যায়। তাহলে এটা পড়লেও, এটা পড়ার দ্বারাও আপনার যে বাড়ি, এই বাড়িটা বন্ধ হয়ে যাবে এবং খারাপ জিন এগুলো থাকবে না। সূরা বাকারার শেষ দুই আয়াত আমরা অনেকেই পারি, অনেকেই পড়েছি, আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন নামে যে দুটি আয়াত রয়েছে, একেবারে শেষের দুই আয়াত, এই দুটি আয়াত আপনি তেলাওয়াত করবেন প্রতিদিন, চেষ্টা করবেন সূরা বাকারা সম্পূর্ণটা পড়ার জন্য। তাহলে আপনার ঘরের ভিতরে আপনার ঘরের বাসিন্দাদের, সদস্যদের, আপনাকে, আপনার পরিবারের কাউকেই কোনোদিন কোনো খারাপ ধরনের মানুষ হোক, জিন হোক, শয়তান হোক, ক্ষতি করতে পারবে না। আমাদের সমাজে এমন একটা বিষয় দেখা যায় যে একজন আরেকজনের শত্রু হয়ে গেলেই দেখা যায় যে এই শত্রুতা বশত সে এমন জাদুটোনা করে থাকে, এমন কুফরি করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে অন্যের ক্ষতি করার জন্য। কিন্তু সে এই জিনিসটা বোঝে না যে এই ক্ষতি করার মাধ্যমে আমার নিজেরই তো ক্ষতি হয়ে গেল, তার হয়তো ক্ষতি হলো না, না হলো আল্লাহ তাআলা হয়তো কোনো আমলের মাধ্যমে তাকে হেফাজত করলেন, কিন্তু আমি যদি কারোর কারোর উপর জাদু করি তাহলে দুনিয়া আখিরাত উভয়টাই তো আমার বরবাদ হয়ে গেল। আখিরাতে আমার জন্য কোনো জান্নাতের কোনো সুঘ্রাণও পাওয়া যাবে না, আমার জন্য জাহান্নাম রয়েছে। এজন্য প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, যাদের এমন অভ্যাস রয়েছে যে দুনিয়াতে থাকা অবস্থায় অন্যের ক্ষতি করি, অন্যের ভালো দেখতে পারি না, জাদু টোনা করে থাকি, কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে থাকি, তারা সতর্ক হয়ে যায়, আল্লাহর আযাবের সতর্ক হই, যে আল্লাহ তাআলার আযাবের ভয়াবহতা একটু চিন্তা করে দেখি যে দুনিয়াতে হায়াত শেষ হয়ে গেলে শেষ, জিন্দেগি শেষ, আর আখিরাতে চিরস্থায়ী জিন্দেগি পড়ে রয়েছে। তাই সাবধান হয়ে যায় আমরা যারা এমন জাদু টোনা করে থাকি, আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। এবং প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি এই আমলটা প্রতিদিন করার চেষ্টা করবেন। সূরা বাকারা যারা পারেন তারা তেলাওয়াত করবেন প্রতিদিন ঘরের ভিতরে, এর দ্বারা পুরো বাড়ি একেবারে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ খারাপ দৃষ্টি, শয়তানের কুদৃষ্টি, মানুষের কুদৃষ্টি এবং জাদুটোনা থেকে সারা বাড়ি হেফাজত থাকবে। এবং আপনি যখন ঘুমাবেন তখন এবং ফজর এবং মাগরিবের পরে এই সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, আয়াতুল কুরসি এই দোয়াগুলো বা এই সূরাগুলো পড়বেন। এবং এই যে দোয়ার কথা বলছিলাম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটাও ঘুমের সময় এই সূরাগুলোর সাথে আমল করবেন, তাহলে এই খারাপ জিন বা বোবা জিনও ধরবে না। এই ছোট্ট আমলগুলো, এই সহজ আমলগুলো আমরা সবাই কিন্তু পারি, কিন্তু অলসতার কারণে করতে চাই না। তাই আজ থেকে আমরা এই আমলগুলো করব, অনেক ক্ষতি থেকে বাঁচতে পারবো। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের ক্ষতি থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা এই আমলগুলো আমাদের সকলকে করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।